বন্ধু, কি জঙ্গল, আফ্রিকার জঙ্গল চেয়ে বেশি জঙ্গল। স্যার স্যার দেখেন এখানে কি হয়েছিল।
এই জঙ্গলের রহস্য এখনো ফাঁস হয়নি। এখানে কি হয়েছিল এটা আমি বলতে পারছি না। এইখানে প্রথম আমাদের এক্সপেরিমেন্ট চালাতে এসেছি আমরা এখানে।
স্যার স্যার আপনি ওই দিক দেখে আসেন, আমি এদিক দেখতেছি।
হ্যাঁ, তুমি এখানকার রহস্যটা দেখি, তুমি আমরা দুজনে ওই দিকে যাচ্ছি।
আমরা ওই তোর বেড়া আসি, থাকো তুমি।
এখান দিয়ে কেউ চলাফেরা করেছে, এখানে তো কোনো মানুষও খায় না। কি হতে পারে এখানে? এখানে কে ডাকলো?
ও নাইস, অনেক সুন্দর প্রাকৃতিকটা তো দেখছি অনেক সুন্দর। এখানে কেউ আসে না কেন? এখানে আমার স্যার বললো যে এখানে অনেক ভয়ঙ্কর জীবজন্তু থাকে।
সেই সুন্দর জায়গা, সেই সেই।
ওই আমরা তো কিছু দেখতেছি নি। এখানে মনে হয় আদিবাসী বাস করে। দেখা যাক।
স্যার ওই স্যার তো কখন ওই জায়গা গেছে, কিন্তু এখনো তো কোনো খোঁজ খবর দিলি না। স্যার তো ফোন দিতে চাইছিল আমারে, কিন্তু ফোন তো দিচ্ছে না।
ফোন তুমি একটা দাও তো ফোন, দেখা যাক কি হয়।
দাঁড়ান স্যার, দিচ্ছি আমি। স্যার এখানে তো নেট প্রবলেম আছে, এখানে জঙ্গলে তো নেট পাই না।
এখন কি করার, স্যারের যদি কোনো বিপদ হয় তাইলে পরে কি কি করবো?
চলেন স্যার একটু আগায় যাই দেখি।
চলেন আগে আগায় যাই।
এই তো লোকেশন তো এখানে দেখাচ্ছে। এই তো স্যান্ডেল, ও কোথায় গেল?
স্যার কোথায় গেল?
ও তো আমাদের তো জানতে চাইছিল। কুলু এখানে দেখা যাচ্ছে ছোট ছোট মানুষের পায়ের ছাপ।
এখানে মনে হচ্ছে মাটি টাটি ভাঙা মনে হচ্ছে, এখানে কিছু কিছু হয়েছিল।
আমি তো এখানে শুনেছি আদিবাসী থাকে, ওকে একলা একলা ছাড়া ঠিক হয়নি। এখন কি করব আমরা?
ঠিক বলেছেন স্যার। স্যার ও তো আমরা খোঁজ খবরও পাচ্ছি না কিছু, এখানে স্যান্ডেল ম্যান্ডেল পরে রয়েছে দেখা যাচ্ছে।
ও শিট, কোথায় গেল? আর কোথায় খুঁজবো? শিট শিট। চলো আমরা উপরে যাই, দেখি কোনো নদীর মধ্যে তো সামনে আছে। চলো পানি টানি দেখি পাওয়া যায় নাকি ভালো পানি।
চলেন স্যার।
পানি তো পিছলে গেল। যাও তুমি পানি দেওয়া ভরলে আসো, আমি এখানে প্রাকৃতিক দৃশ্যটা নিই।
আচ্ছা স্যার, আমি যাই দেখতেছি কিছু কিছু পানি আনা যায় নাকি।
কি হয়েছে, তুমি এত হাঁপাচ্ছ কেন?
ও ওই ডাক্তার কি দিন দেখলাম ওই আদিবাসীর মতন।
আমাদের তো এখানে থাকা সেফ নয়, আমাদের তো এখান থেকে চলে যেতে হবে। আমরা তো আসছে দয়া এক তো খুঁজে লাগবে। কি করব, সামনে চলো আগে আমরা।
চলেন।
স্যার স্যার বাঁচান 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 স্যার বাঁচান।
ইয়া ইয়া,
হেল্প হেল্প
আস্তে আস্তে কথা বলো না। চুপ চুপ চুপ। এখানে খুব ভয়ঙ্কর, এখানে আর আমরা এক মুহূর্ত থাকা যাবে না।
খুব ক্লান্ত হয়ে গেছি।
খুব ক্লান্ত ক্লান্ত লাগছে।
সেই ক্লান্ত ক্লান্ত লাগছে।
না, তোমরা চলে যাও, চলে যাও তোমরা এখান থেকে।